ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, গোবরাছড়া রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। বর্তমান যুগে আমাদের জীবন থেকে আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য। সৃজনশীলতা ও মননশীলতার আজ বড়ই অভাব। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে শুভ সাংস্কৃতিক মনের শুভ বার্তাকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে আগামী নয় ও দশ মে দুই হাজার পঁচিশ ইং শুক্রবার ও শনিবার আমরা আয়োজন করতে চলেছি গোবরাছড়া রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতনে বিশ্বকবি রবীন্দ্রনাথের একশো চৌষট্টি তম জন্ম জয়ন্তী উপলক্ষে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আপনাদের সহযোগিতা এবং উপস্থিতি একান্তভাবে কামনা করি। পরিচালনায় রবীন্দ্রনাথ শিশু শিক্ষা নিকেতন, গোবরাছড়া, দিনহাটা, কোচবিহার।
আছে দেশ এক সকল দেশের সেরা।